নেতা লন্ডনে পাবলিক বাসে চড়ে, আর কর্মী, কত বড় অপদার্থ কর্মী, সে 5 লাখ টাকার R15 চইরা শোডাউনে যায়। হইলো, আদর্শের সাথে মিললো? তোর তো দরকার হাইটা যাওয়া, সমাবেশে হাইটা যাওয়ার দরকার ছিল। তো R15 নিয়ে শোডাউন করস, আর ওদিকে নেতা পাবলিক বাসে চড়ে। হ্যাঁ, তুই কোন কি বিএনপি করস তুই? হ্যাঁ, নেতারা অনুসরণ করবি না? জিয়া রহমান আপনার কোনোদিন চাঁদাবাজি করছে? তাহলে তুই কি লেগে করস? জিয়া রহমান তো খাল কাটছে, মানে নিজে নাইমা কোদাল দিয়ে খাল কাটছে, আর তুই কাটস না কি লেগা? তুই না জিয়ার আদর্শ, জিয়ার আদর্শ কয়ে চিল্লাস। তো জিয়ার আদর্শ তো এইটাও যে সে মানুষের সেবা করছে, গরিব দুঃখীর পাশে যাইয়া নিজ উদ্যোগে নিজে যাইয়া খাল কাটছে। তো তুই কর্মী, তুই যাস না কি লেগা? এমনি তো চিল্লাইতে পারস আমি জিয়ার আদর্শের সৈনিক, তাহলে যাইয়া খাল কাটস না কি লেগা? জিয়া রহমান মৃত্যুর পরে তার ঘরে কি পাওয়া গেছে? ভাঙা সুটকেস পাওয়া গেছে। আর তুই আজকে পদ পাইছস, 5 বছর পরে তোর 5,000 কোটি টাকা হয়ে যায়। এটা জিয়ার আদর্শের কোন আদর্শের মধ্যে পড়ে? হ্যাঁ, রাজনীতি, এই দেশের রাজনীতি মানেই, রাজনীতিবিদ মানেই ভুয়া, এই দেশের রাজনীতিবিদ মানেই মিথ্যুক, এই দেশের রাজনীতি মানেই চোর, এই দেশের রাজনীতি মানেই বাটপারি। মুখে বলবে একটা, কিন্তু সে করবে আরেকটা। সবাই চিল্লায় আমরা মুজিব সৈনিক, কেউ জিয়ার সৈনিক, হুদাই ফাও কথা। মুজিবের আদর্শের সাথে তারা কোনো আদর্শের মিল নাই। মুজিব সারা জীবন যৌবন শেষ করে লেছে জেল খাটতে খাটতে এই দেশের জন্য। হ্যাঁ, আর তুই কি করছস? তুই কি করছস? তুই তো আওয়ামী লীগ থাকাকালে পদ পাইয়া মাত্র করতি চুরি চামারি, করতি বাটপারি, তারপরে করতি চাঁদাবাজি। বলবে জিয়ার আদর্শের সৈনিক, করবে চাঁদাবাজি। হইল কিছু? এই দেশের রাজনীতি আসলে ভালো মানুষের জন্য না, এই দেশের রাজনীতি চোর বাটপারদের জন্য। যারা চুরিদারি করতে পারবে, জনগণের টাকা লুট করে খাইতে পারবে, এই দেশের রাজনীতি তাদের জন্য। ভালো মানুষের জন্য এই দেশের রাজনীতি না। ভালো মানুষগুলো এই দেশ থেকে কিভাবে এই দেশটা ছাইরা বিদেশ যাইয়া কোনো রকমে স্বস্তির নিঃশ্বাস নিবে, সেই চিন্তায় থাকে। এই দেশে ভালো মানুষ এই দেশের যোগ্য না, এই দেশ ভালো মানুষ ডিজার্ভ করে না, এই দেশ ভালো মানুষের যোগ্য না। ঠিক আছে?